Hello guys, welcome back to my channel. তো আশা করছি সবাই ভালো আছো। দেখো আজকে আমি বানাবো চাউমিন। তো এই যে আমি প্রথমে এক প্যাকেট চাউমিন সেদ্ধ করে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। সেদ্ধ করাটা দেখাইনি, সবাই মোটামুটি জানো। আর এখানে আমি নিয়ে নিয়েছি যে দুটো তিনটে বড় সাইজের পেঁয়াজ আর দুটো তিনটে টমেটো। তো এগুলো আমি কেটে নিয়েছি ধুয়ে। আর নিয়ে নিচ্ছি এখানে আমি এই যে তিনটে ডিম, আর বাদ বাকি যা মশলা দেবো সেটা বানানোর সময় দেখাবো। এখানে কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতন। আমি একটু সাদা তেল দিয়েছি, একটু সর্ষের তেল দিয়েছি। কেউ চাইলে শুধু সাদা তেল দিয়েও করতে পারো বা সর্ষের তেল দিয়েও করে নিতে পারো। তো ওখানে কড়াইতে আমার তেলটা গরম হচ্ছে, ততক্ষণ আমি ডিমগুলো ভেঙে একটু ফেটিয়ে নেব। ডিমটা গোলানো হয়ে গেছে, এবার আমার তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো এখানে আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। তো এখানে আমার টমেটো আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি ডিম। ডিমটা দিয়ে ভালো করে ভেজে নেব। তোমার এখানে ডিম, পেঁয়াজ আর টমেটোগুলো সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এবার আমি একটু লবণ আর হলুদ দিয়ে দেবো সামান্য। ডিমটা দিয়ে একটা আষ্টে গন্ধ থাকে তো, তাই একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি, খুব বেশি দেবো না, সামান্য। লবণটাও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখানে আমি লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিলাম। এবার চাউমিনটা দিয়ে দেবো। আমার এখানে সবকিছু যে মিক্স করা গেছে, এবার দিয়ে দিচ্ছি একটুখানি লঙ্কার গুঁড়ো। ঝালটা যার যার ইচ্ছে মতন পরিমাণ মতন দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি একটুখানি গুঁড়ো মশলা।
আর দিয়ে দিচ্ছি এক প্যাকেট চাউমিন মশলা। আর দিয়ে দিচ্ছি একটুখানি টমেটো সস। লবণ হলুদ আমি আগেই পরিমাণ মতন দিয়েছিলাম, এখন আর দেবো না।
এই তো। এই চাউমিন দিয়ে তোরা এখনো ভাত খাইনি?
হ্যাঁ,
চাউমিন রান্না নেই টাকা তাহলে তোমার
না থাক,
সোয়াবিন রান্না চারটে মাছ কেটেছি, একটা মাছের তো মানে এখন তাহলে রান্না করে
আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি।
আগে আগে আমাকে জন্য কি রান্না করবো?
তো গাইজ, আমার এখানে চাউমিন রেডি। তোমরা বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখো। আমাদের এখন বানানো হয়ে গেছে, এখন আমরা সবাই এটা খাবো।